আসসালামু আলাইকুম, Educity র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আমরা শুরু করছি ম্যাথমেটিক্স 3 এর One Night প্রিপারেশনের আজকের স্লাইড, যেখানে আমরা শিখবো চ্যাপ্টার 2 এর খ, চ্যাপ্টার 2 এর সেকেন্ড পার্ট। আপনারা একটু আগে চ্যাপ্টার 2 এর আগে ক পার্টটা আপনারা দেখে এসেছেন আমি আশা করবো। এখন চ্যাপ্টার 2 এর সেকেন্ড পার্টটা আমরা দেখতেছি রম্বস এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো রম্বস দ্বারা কি বোঝায় এবং ট্রাপিজিয়াম দ্বারা কি বোঝায় সেটা আপনারা অলরেডি জেনে এসেছেন। এরপরও যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আপনারা কিন্তু ভিডিও পজ করে করে দেখতে পারেন, আমাদের যে মেইন কোর্সের স্লাইডগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন, আমাদের ক্লাস নোটসগুলো আপনারা দেখতে পারেন, আমাদের যে সাজেশনগুলো তৈরি আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আপনাদের হাতে কিন্তু প্রচুর ম্যাটেরিয়ালস আছে, আপনাদের এখন জাস্ট বসে পড়াশোনা করার সময়, পরীক্ষার আগ মুহূর্তে One Night preparation কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে আপনাদের এখন কোনো এক্সট্রা অন্য কিছু করার সময় নেই, সব কিছু বাদ দিয়ে আপনারা যদি ভালো করতে চান পরীক্ষায় তাহলে কিন্তু আপনাদের ভালো মতো প্রিপারেশন নিতে হবে। Because one night preparation বললেও অ্যাকচুয়ালি এখানে কিন্তু টোটাল আপনারা জানেন যে ম্যাথমেটিক্স 3-তে আপনাদের টোটাল 15টা চ্যাপ্টার রয়েছে এবং 15টা চ্যাপ্টারের মধ্যে দুইয়ের আবার দুইটা পার্ট রয়েছে, তার মানে টোটাল 16টা চ্যাপ্টার আছে। তো 16টা চ্যাপ্টার প্রত্যেকটাই যদি আপনি ওয়ান নাইটে আপনি 16টা চ্যাপ্টার একসাথে ক্যাপচার করা কিন্তু অ্যাকচুয়ালি পসিবল না। এই জন্য আপনারা কিন্তু আগে থেকেই কিন্তু আপনাদের প্রিপারেশনটা ভালো করে নিয়ে আসা উচিত। তো আমি আশা করি যে আমার স্টুডেন্টরা ভালো করে প্রিপারেশন নিয়ে এই পর্যন্ত এসেছে। এখন সেই প্রস্তুতিটাকে আরও শানিত করার জন্য এবং আপনারা যদি দুর্ভাগ্যবশত আগে যদি আপনার কোনো পড়া কোথাও মিস থেকে থাকে সেটা যেন আপনারা কভার করে ফেলতে পারেন, সেই জন্য কিন্তু আমাদের এই যে এবারের আয়োজনটা। তো এই আয়োজনে আমরা প্রথমে প্রয়োজনীয় সূত্রাবলীগুলো এক নজরে দেখে নিচ্ছি, তারপরে আমরা ম্যাথমেটিক্সের তিনটা পার্ট অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক পার্টে আমরা চলে যাব। তো প্রথমে আমরা দেখুন রম্বস। রম্বসে আপনারা জানেন যে যে চতুর্ভুজের চারটা বাহু সমান, কোনো কোণই সমকোণ নয় এবং বিপরীত বাহুগুলো সমান্তরাল, তাকে বলা হচ্ছে কি রম্বস। এবং তাহলে দেখুন রম্বসের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তো কর্ণ আমরা জানি যে দুইটা, এই যে কর্ণ দুইটা, এই দুইটার গুণফল করবেন, হাফ দিয়ে গুণ করবেন, তাহলে কিন্তু রম্বসের ক্ষেত্রফল পাওয়া যাবে। রম্বসের পরিসীমা হলো কি, যেহেতু চারটা বাহু সমান তো একটা বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ করলেই কিন্তু আমরা পরিসীমাটা পেয়ে যাচ্ছি। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু, এই যে দেখুন ট্রাপিজিয়াম মানে কি যে কোনো দুইটা এক জোড়া বাহু সমান্তরাল, এই যে এক জোড়া বাহু সমান্তরাল, এই দুইটা বাহু কিন্তু সমান্তরাল না, আবার কিন্তু সমানও না কোথাও, তাই না? তো হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটা যে দৈর্ঘ্য সেটা যোগফল ইন্টু উচ্চতা, উচ্চতা এই যে উচ্চতাটা যেটা মানে লম্ব দূরত্ব যেটা সেটা। ওকে, তো আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টে যাচ্ছি। রম্বস কাকে বলে? যে সামান্তরিকের চারটি বাহু পরস্পর সমান কিন্তু কোনো কোণ সমকোণ নয়। এখানে এই সামান্তরিক কথাটার মধ্যে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে তার মানে কি বিপরীত বাহুগুলো সমান্তরাল, ঠিক আছে? ওকে, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এই যে কোণগুলো দেখতেছেন আপনারা, এটা রম্বস হয়নি, এটা আসলে সামান্তরিক হয়ে গেছে। এই যে রম্বস, রম্বসের কি হবে, কর্ণগুলো এই যে এখানে যে সমদ্বিখণ্ডিত করতেছে, এখানে চারটা হবে 90 ডিগ্রি করে, 4 9 36, 360 ডিগ্রি আজকে, ঠিক আছে?
ওকে, তা এই যে দেখুন পাশে সুন্দর মতো দেওয়া আছে। এবার ট্রাপিজিয়াম কি, সেটা হলো যে চতুর্ভুজের কেবলমাত্র দুটি বাহু পরস্পর সমান্তরাল কিন্তু অসমান, তাকে বলা হচ্ছে হলো ট্রাপিজিয়াম। তো আমরা এখন প্রশ্নটা দেখতেছি যে রম্বসের কর্ণদ্বয় 12 এবং 16 মিটার দেওয়া আছে। এখন এর বাহু দৈর্ঘ্য আপনাকে বের করতে বলা হয়েছে। দেখুন পাশে সুন্দর মতো আমরা দেখুন 12 এবং 16 মিটারের কর্ণ দুইটা চিহ্নিত করে দিয়েছি, আপনারাও কিন্তু এখানে চিহ্নিত করে দিতে পারেন, তাহলে কিন্তু জিনিসটা কিন্তু আরো ক্লিয়ার হবে, টিচারের কাছে ক্লিয়ার হবে, আপনাদের কাছেও ক্লিয়ার হবে। তো এখন রম্বসের বাহু দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হয়েছে এবং আমরা জানি রম্বসের বাহু দৈর্ঘ্যের সূত্র হলো কি half into root D1 plus D1 square যোগ D2 square. তো এখানে D1 এবং D2 হলো কর্ণদ্বয়ের দৈর্ঘ্য। তো কর্ণদ্বয় একটা হলো 12 এবং একটা হলো 16, আমরা লিখে দিলাম 12 12 কত 144, 16 16 256। দেখুন যোগ করলাম, যোগ করে এই দুইটা কিন্তু যোগ করলে কত আসে 400। 400 মানে এই রুট ওভার কত হবে 20। এখন 20 প্লাস মাইনাসের মধ্যে আমরা শুধু প্লাস থেকে নিলাম, কারণ দৈর্ঘ্য যেহেতু বলা হয়েছে দৈর্ঘ্য কখনো নেগেটিভ হয় না, এই জন্য কিন্তু পজিটিভটা নেওয়া হয়েছে। পাশে আপনারা কিন্তু সাইড নোট দিয়ে সুন্দর মতো লিখে দিতে পারেন। ওকে, তাহলে এখন দেখুন এই দুইটা কাটাকাটি করে আসলে 10 মিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। নেক্সট প্রশ্নে আমরা যাই। একটি সামান্তরিকের ক্ষেত্রফল দেয়া আছে, সন্নিহিত বাহুদ্বয় 30 এবং 20 মিটার হলে বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ যেটা সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো ক্ষেত্রফল দেয়া আছে, সন্নিহিত বাহুদ্বয় এই যে দেখুন একটা 30 এবং একটা 20, সন্নিহিত বাহুদ্বয় মানে পাশাপাশি বাহুদ্বয়, তা এটার সন্নিহিত বাহু একটা, এটা এটা একটা, তো এটার বিপরীত বাহু হলো এটা, সন্নিহিত এবং বিপরীত বাহু আপনারা আশা করি জানেন। তো এখন আমাদের বলা হয়েছে বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ, তার মানে এই যে এই কোণটা আমাদের বের করতে হবে। তো ঠিক আছে, এখানে এ এবং বি আমরা ধরে নিলাম কোনটা কোনটা বাহু, এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ আমরা আলফা ধরে নিলাম, তার মানে এখানে এটা হলো আলফা। তাহলে এখানে সামান্তরিকের ক্ষেত্রফল আমরা জানি কি এ বি সাইন আলফা, এটা হলো আপনার কি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র, যদি আপনার অন্তর্ভুক্ত কোণ এবং দুইটা সন্নিহিত বাহু দেয়া থাকে সেক্ষেত্রে। তো দেখুন সেক্ষেত্রে এখন আমরা ক্যালকুলেশন করলে ক্ষেত্রফল কত সেটা আমরা এখানে দেখতেছি 300। এ বি এর ভ্যালু আমরা এখানে দেখুন 30 এবং 20 আমরা একটু আগে ধরে নিচে লিখলাম সাইন আলফা। তো সাইন আলফা এখন এখান থেকে আমরা কিভাবে ক্যালকুলেশন করব, 30 দুগুণে 600, 600 নিচে চলে যাবে এবং এখানে থাকবে 300। তো দেখুন ক্যালকুলেশন করার পরে কত আসলো হাফ। তো সাইন কত হলে হাফ হয়, সাইন 30 মানে হাফ হয়, তার মানে আলফা ইকুয়াল হলো 30 ডিগ্রি, অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ হলো 30 ডিগ্রি। যদিও এখানে জিনিসটা একটু কেমন দেখাচ্ছে, তো এটা নিয়ে কিন্তু কোনো কনফিউশন হওয়ার কারণ নেই। তার মানে এখানে কি হবে, আমাদের নিশ্চয়ই এখানে কোথাও আমরা আঁকার সময় ভুল করছি, এই জন্য পেন্সিল দিয়ে আঁকবেন, যেন আপনারা তখন মুছে এটা এই পাশে দিয়ে দিতে পারেন 20 এবং এটা দিয়ে দিতে পারেন আলফা, because আপনি ক্যালকুলেশনের আগে কিন্তু বুঝতে পারবেন না যে এটা অ্যাকচুয়ালি সূক্ষ্ম কোণটা নাকি স্থূল কোণটা, ঠিক আছে? ওকে, নেক্সট প্রশ্নে আমরা যাই। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে 24 এবং 52, অপর বাহুর দৈর্ঘ্য 26 এবং 30 আছে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য ইন্টু উচ্চতা। ওকে ফাইন, তাহলে আমরা কি কি আছে সেগুলো আমরা সব লিখে ফেললাম। দেখুন এই যে কত, একটা হলো 24 এবং একটা হলো এই যে দেখুন 24 এবং এই পুরোটা হলো কত 52, আমরা লিখে ফেললাম। তো এখন বাকি দুইটা বাহু কত 26 এবং 30 লেখা আছে, সেটা আমরা লিখে ফেললাম এবং ছবিতে সুন্দর মতো আমরা চিহ্নিত করে দিলাম। দেওয়ার পরে এখন দেখুন আমরা এখানে একটা সমান্তরাল একটা লম্ব আঁকলাম, কেন? কারণ এই লম্বটাই হলো উচ্চতা এবং উচ্চতাটাই আমাদের দরকার, বাকি কিন্তু সবকিছু আমরা জানি। তা এখন উচ্চতাটা আমরা কেমন করে বের করবো বলুন তো? উচ্চতা বের করার জন্য দেখুন সি সমান 26 মিটার এবং এই এফ সমান 24, এই যে এখানে যে বাকি দুইটা আছে সেগুলো কিন্তু আমরা এখানে লিখে ফেললাম সবগুলো। ওকে, লিখলে তাহলে দেখুন এইটা যদি 24 হয় তাহলে কি এইটাও কিন্তু এই পর্যন্ত অংশটা 24 হবে, তাই না? এটা 24 হবে। ওকে ফাইন, তাহলে যদি 24 হয় তাহলে বাকিটা মাইনাস করলে কত আসতেছে 28, তার মানে বাকি অংশটা কি হচ্ছে 28 আসতেছে। ওকে, তাহলে এখন দেখুন তাহলে এই যে বিসিএফ এর ক্ষেত্রফল, বিসিএফ কোথায় দেখতেছি আমরা, বিসিএফ এই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে কি S into S minus A into S minus B into S minus C এর হোল রুট। তো এখন দেখুন অর্ধপরিসীমা হলো তিনটা বাহু যোগফল করে হাফ দিয়ে, মানে এস ইকুয়াল কি হয় জানেন আপনারা, জানেন A plus B plus C by 2, এটা দিয়ে আপনারা এসটা বের করে নিলেন 42। তারপর দেখুন 30, 24 এবং 26 আমরা একটু আগে কিন্তু এগুলো সবগুলো বের করে নিয়ে আসছি, সেটা দিয়ে আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতেছি। এবং এই পাশে দেখুন বিসিএফ এর ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তো হাফ ইন্টু ভূমি কত এখানে বিই এবং উচ্চতা কত সিএফ, সেটা দিয়ে কিন্তু আমরা এটা বের করতেছি। ওকে, তাহলে এখন দেখুন এখানে ক্যালকুলেশন করলে এই যে এখানে সুন্দর মতো কিন্তু এই যে ভিতরে ক্যালকুলেশনটা হচ্ছে, এখানে কত 12, এখানে কত আসে 14, এখানে আসে 16, তারপরে এটা হোল রুট করলাম, ক্যালকুলেশন করার পরে এখানে আসলো হলো 14। তো 14 সিএফ সমান এইটাকে এখন হোল রুট, এটাকে আপনারা অবশ্যই পজিটিভটা নেবেন, কেন বলুন তো, কারণ নেগেটিভ হয় না দৈর্ঘ্য। তো এরপরে দেখুন কত আসলো 24 মিটার চলে আসলো সিএফ এর ভ্যালু। তো ঠিক আছে, সিএফ এর ভ্যালু যদি 24 হয়, এটা কিন্তু আমাদের সেই কি উচ্চতা, তো উচ্চতা আমরা পেয়ে গেছি। এখন আমরা কিন্তু নর্মাল যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের যোগফল ইন্টু উচ্চতা, সেটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তো অ্যাপ্লাই করলাম, করার পরে দেখুন 912 বর্গমিটার চলে আসলো। পরবর্তীতে আমরা রচনামূলক প্রশ্নোত্তর সেগমেন্টে চলে আসছি, যেখানে আমরা প্রথম প্রশ্ন দেখতেছি রম্বসের কর্ণদ্বয় 30 এবং 40 দেওয়া আছে, ক্ষেত্রফল, উচ্চতা এবং বাহু দৈর্ঘ্য পরিসীমা এগুলো সব বের করতে হবে। তো এখন আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় এখানে এই যে সুন্দর মতো এখানে বলে দিলাম একটা 40 একটা 30 এবং পাশে এখানে এক্সপ্লেনেশন করে দিলাম। এখন ক্ষেত্রফল মানে আমরা জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তো হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল করলাম, করে কত আসলো 600 চলে আসলো। এবার দেখি ওসি আর ও এ, ও সি কোনটা, এই যে এখানে যদি আমি ওখানে ও দেই তাহলে ও সি ও এ এই দুইটা কিন্তু হাফ হাফ মানে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, যেহেতু সমকোণে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করে তার মানে এই পুরোটা 30 হলে এটা হবে 15, এটা হবে 15, এই পাশে সেরকম 40 হলে এটা হবে 20 এবং এটা হবে হলো 20। তো এটা যদি হয় এখন বিওসি ত্রিভুজ, বিওসি এই যে ও বি ও সি এই ত্রিভুজ থেকে আমরা পাচ্ছি কি, এই যে এটা হলো 20 এবং এটা হলো 15। তো এইটা কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত হয় আমরা জানি রম্বসের কর্ণ, তার মানে এটা 90 ডিগ্রি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ, তার মানে এই যে বিসি স্কোয়ার সমান হলো বিও স্কোয়ার যোগ ওসি স্কোয়ার। তো ঠিক আছে, এখন আমরা এখান থেকে কিন্তু বিসি এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম 25, তার মানে বিসি এর বাহু আমরা 25, তার মানে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তো বাহুর দৈর্ঘ্য আমরা যদি রম্বসের বাহুর দৈর্ঘ্য পাই তাহলে কি হবে বলুন তো, বাহুর দৈর্ঘ্য এবং উচ্চতাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু রম্বসের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব। তো ঠিক আছে, 25 এবং উচ্চতা, উচ্চতা এখানে এখন আমরা জানি না, ক্ষেত্রফল আমরা একটু আগে কিন্তু বের করে নিয়ে আসছিলাম 600। তো ঠিক আছে, সেখান থেকে আমরা উচ্চতাটাও পেয়ে গেলাম ক্যালকুলেশন করে 24 মিটার। তার মানে আপনাদের এই যে সূত্রগুলো, এই সূত্রগুলো কিন্তু ভালো মতো মনে রাখতে হবে। পরীক্ষার আগে আগে আপনি অবশ্যই আপনার যে সূত্রগুলো আছে, আশা করবো যে আপনি আমাদের মেইন কোর্সটা দেখে দেখে আমাদের যতগুলো সূত্র আছে সবগুলো খাতায় লিখে ফেলছেন। তো সবগুলো সূত্র এখন আপনারা একবার করে এক চোখ বুলিয়ে যাবেন, অ্যাট এ গ্লেন্স চোখ বুলিয়ে নেবেন। তো অ্যাট এ গ্লেন্স আপনি পরীক্ষার আপনি সবগুলো আপনি এতদিন যে ক্লাসগুলো করছেন, যে অঙ্কগুলো করছেন, যে প্র্যাকটিসগুলো করছেন সেগুলো আপনি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের দুর্বলতা কোথায় সেটা বুঝতে পারবেন এবং যেখানে আপনার দুর্বলতা সেই ম্যাথগুলো আপনি বারবার করে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। ওকে, তাহলে এখন দেখি উচ্চতাটা আমরা পেয়ে গেলে এখন রম্বসের পরিসীমা মানে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য। আপনারা জানেন যে একটা বাহুকে 4 দিয়ে গুণ করলেই, কারণ চারটা বাহুর দৈর্ঘ্য এখানে সমান, তো বাহুর দৈর্ঘ্য একটা আমরা জানি 25, তাহলে 4 25 কত হলো 100। তো পরিসীমা আমরা পেলাম, বাহু দৈর্ঘ্য, উচ্চতা, ক্ষেত্রফল সব আমরা পেলাম, তার মানে আমাদের কিন্তু অ্যান্সার শেষ। নেক্সট প্রশ্ন আমরা যাই, একটি রম্বসের পরিসীমা 30 মিটার দেওয়া আছে এবং একটি কর্ণের দৈর্ঘ্য 12 মিটার দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তো ঠিক আছে, এখন যেহেতু পরিসীমা 30 মিটার দেওয়া আছে সেখান থেকে কিন্তু আমরা বাহুর দৈর্ঘ্য কত সেটা কিন্তু আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। আবার দেখুন কর্ণের দৈর্ঘ্য হলো 12 মিটার দেওয়া আছে এটা, এখন আমরা এই পাশে ধরলাম এটাকে এক্স ধরলাম, তাহলে এই পুরোটা হবে, পুরো দৈর্ঘ্যটা হবে, আচ্ছা পুরোটা দৈর্ঘ্যটাই আমরা ধরলাম হলো এক্স। তো যদি তাই হয় তাহলে দেখুন এইটা যেহেতু আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে পুরোটা 12 হলে এটা হবে 6, এটা হবে 6, আর এই পাশে হবে x/2, এটা হবে x/2। পরিসীমা 30 মিটার, পরিসীমা যদি 30 মিটার হয় আমরা জানি যে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য হলো পরিসীমা, তো সেখান থেকে আমরা কিন্তু বাহুর দৈর্ঘ্যটা আমরা কিন্তু পেয়ে গেলাম। তো বাহুর দৈর্ঘ্য আমরা যদি পেয়ে যাই, এখন দেখুন বিওসি, এখান থেকে আমরা এই যে এটা হলো x/2 এবং এই যে এটা হলো 6, তো এখানে দেখুন এটা একটা কি সমকোণী ত্রিভুজ হবে, কারণ এটা 90 ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত হয়। তো সেখান থেকে কিন্তু আমরা বিসি এর বাহু অর্থাৎ বাহুর দৈর্ঘ্যটা আমরা এখানে পেয়ে যেতে পারি। তো দেখুন বিসি স্কোয়ার সমান OB square plus OC square, সেখান থেকে আমরা দেখুন ও বি এর দৈর্ঘ্য, এইটার দৈর্ঘ্যটা কিন্তু আমরা এই বাহুটার দৈর্ঘ্য কিন্তু একটু আগে আমরা বের করে ফেলছি, তো সেখান থেকে আমরা এখন এই ভ্যালুটা আমরা বের করবো। তো দেখুন ওবি সমান 4.5 মিটার, তার মানে ওবি যদি 4.5 মিটার হয় তাহলে পুরো কর্ণটার দৈর্ঘ্য কত হবে 4.5 ইন্টু 2 অর্থাৎ 9 মিটার। তো পুরোটা আসলে হলো 9 মিটার এই কর্ণটার দৈর্ঘ্য। যদি এখন তাহলে আমাদের ক্ষেত্রফলের জন্য আমরা কি জানি যে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তো কর্ণদ্বয় গুণ করলাম, গুণ করে হাফ দিয়ে গুণ করলাম, কত আসে 54, সেটা আমার কিন্তু ক্ষেত্রফল। তাহলে আমার মোটামুটি এখন দেখবেন চোখ দিয়ে ভালো করে দেখবেন যে অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, সবগুলো আপনি করছেন কিনা, সবগুলো করা হয়েছে, তার মানে অঙ্ক শেষ। নেক্সট প্রশ্নে আমরা যাই, সামান্তরিকে সন্নিহিত বাহুদ্বয় 10 এবং 12 মিটার আছে, এই যে 10 এটা 12 দেওয়া আছে, ছোট কর্ণ 8 মিটার আছে, এই যে ছোট কর্ণ, এই যে একটা জানি এখানে বড় কর্ণ ছোট কর্ণ আসবে, তো ছোট কর্ণ 8 মিটার দেওয়া থাকলে অপর কর্ণটির দৈর্ঘ্য বের করো। তো ঠিক আছে, আমরা প্রথমে লিখে নিলাম সবকিছু, লিখে নেওয়ার পরে আমরা দেখুন যে যদি এই পুরোটা 8 হয়, যেহেতু সমদ্বিখণ্ডিত হয় এখানে, তার মানে এটা 4 হবে, এটাও 4 হবে। রম্বসের ক্ষেত্রে সমকোণে সমদ্বিখণ্ডিত হতো, বাট এখানে সামান্তরিকের ক্ষেত্রে সমকোণে না, জাস্ট সমদ্বিখণ্ডিত হবে। তো ঠিক আছে, 4 4 করে হলো। এখন অ্যাপোলিনিয়াসের সূত্র হতে আমরা কিন্তু এই যে সূত্রটা ভালো মতো আপনাদের জানতে হবে, এই সূত্রগুলো সম্পর্কে আপনাদের আরো ভালো মতো এক্সপ্লেনেশন জানতে হলে আমাদের মেইন কোর্সে আপনাদের যেতে হবে। এখানে আমি এটা নিয়ে আর টাইম ওয়েস্ট করবো না, because আপনাদের কিন্তু হাতে সময় অনেক কম। তো ঠিক আছে, আপনাদের অন্যান্য আরও চ্যাপ্টার রয়েছে, অন্যান্য জিনিসপত্র রয়েছে, সবগুলো আপনাদের দেখতে হবে, এই জন্য আমি খুব কুইকলি শেষ করে দেওয়ার চেষ্টা করবো। অ্যাপোলিনিয়াসের সূত্র আমরা এখানে অ্যাপ্লাই করছি, দেখুন এবি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান 2 into A square A O square যোগ বিও স্কোয়ার। দেখুন এই যে এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার যোগ সমান হলো 2 ইন্টু এ ও, এই যে এ ও ইন্টু বিও। আপনারা ইজিলি বুঝতে পারতেছেন যে কেমন করে এই দুইটা বাহু এবং এই দুইটা কর্ণর অর্ধেক যেটা আসে সেটা হবে। তো এখানে কিন্তু আমরা সবগুলো ভ্যালুই জানি, শুধু বিওর ভ্যালুটা আমরা জানি না। তো সেখান থেকে আমরা বিওর ভ্যালুটা আমরা যদি পাই তাহলে কিন্তু আমরা অপর কর্ণটির দৈর্ঘ্য আমরা কিন্তু পেয়ে যাব। তো দেখুন বিও দৈর্ঘ্য। আমরা ক্যালকুলেশন সব কিছু করার পরে ফাইনালি আসলো কত? 106 এর হোল রুট। তো আমরা অবশ্যই পজিটিভটা নিব, কারণ হলো দৈর্ঘ্য সবসময় পজিটিভ হয়। তো আমরা এইটা যদি হয় 10.29, তাহলে পুরো কর্ণটার দৈর্ঘ্য কত হবে? 2 দিয়ে গুণ হবে, 2 দিয়ে গুণ করলে কত আসে? 20.58 মিটার। আমাদেরকে এটাই শুধু চাইছে, হ্যাঁ এটাই শুধু চাইছে অপর কর্ণটির দৈর্ঘ্য, তার মানে আমাদের আনসার শেষ। লাস্টে আপনি সুন্দর মতো লিখতে পারেন, সুতরাং অপর কর্ণটির দৈর্ঘ্য 20.58 মিটার। তো আশা করি আপনাদের ক্লাস ভালো লেগেছে এবং আপনাদের সামনের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে আমাদের কিউ সেকশনে আপনাদের নক করার অনুরোধ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।